আসসালামু আলাইকুম। আমি asaduzzaman kamal, স্বরাষ্ট্রমন্ত্রী।
ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দলীয় নেতাকর্মীদের নিরাপত্তাহীনতার মধ্যে ফেলে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বৈধ অবৈধ নানা উপায়ে সীমান্তের কাঁটাতার টপকে ভারতে প্রবেশ করে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন অন্তত চারশো জন আওয়ামী লীগ নেতাকর্মী। দীর্ঘদিন ভারতে প্রবেশের পর আত্মগোপন করে থাকলেও ধীরে ধীরে প্রকাশ্যে আসছেন প্রভাবশালী কয়েকজন। তবে কেউ দাড়ি গোঁফ কেটে, কেউ আবার দাড়ি গোঁফ বাড়িয়ে, কেউ আবার পোশাকের সম্পূর্ণ মেকওভারে আসছেন প্রকাশ্যে। যাদের সামনাসামনি দেখলে হঠাৎ চিনতে পারবেন না তাদের একান্ত আত্মীয় স্বজনরাও। সম্প্রতি কলকাতার নিউ টাউনের বিনোদন পার্ক ইকো পার্কে দেখা প্রকাশ্যের ডিনারের আয়োজনে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzaman khan kamal, অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে সহ আরও কয়েকজন মন্ত্রী নেতাদের। আটাশ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী asaduzzaman khan kamal. মুখে সাদা দাড়ি। দূর থেকে দেখে চেনার উপায় নেই পাঁচ আগস্টের আগে তারই নির্দেশে সারা দেশে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চলে। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে থাকে ডিনারেরও ব্যবস্থা। নিরাপদ ভেবে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তবে তাদের এ আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় দ্রুতই সরে পড়েন তারা। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেন। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.